এখনও গরু বিয়লি যদি বাছুরি না খাতি যে দুধ দুটি না দেয়, তা এখন এনকে পানি ভরি নিয়ে যায়, নিয়ে গেলি গরুরই খাতে দিলি ব্যবহার করলে গরু দুধও দেয়, বাছুরের খাতে দেয়।
হ্যাঁ,
সাপ পোক থাকলে থাকতে পারে, সে সাপগুলো হচ্ছে তা ভালো কার্যকারী সাপ তারা।
আমাদের চারপাশে এখনো এমন অনেক কিছু দেখতে পাওয়া যায় যার রহস্য পুরোপুরি অজানা। আপনারা দেখতে পাচ্ছেন একটা অতি পুরাতন ভবন, এর মধ্যে আছে একটা কবর বা সমাধি। এই এলাকার কেউ জানে না এই কবরটি কার, এক্স্যাক্টলি কত বছর আগে এই সমাধিটি বা এই কবরটি দেওয়া। আমরা এখন যেখানে আছি এটি একটি বিল এলাকা, যশোর জেলার কেশবপুর উপজেলার শানতলা নামক গ্রামে। এটা কার কবর?
এটা তো বলতে পারবো না, এটা বহুত আগের ব্যাপার, বহুত আগের ব্যাপার।
বহুত আগের, মানে কত বছর আগের হতে পারে?
তা ধরেন তিন চারশো বছর আগের ব্যাপার, আগের।
চারশো বছর আগের। ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝবেন আসলে উনি যেটা বলেছে অনেক আগে এটা নির্মাণ, আর এর মধ্যেই একটা কবর আমরা দেখছি,
সাইডে একটা আছে কবর, হ্যাঁ ওইটা ওইটা পুরুষ,
পাশে আর একটা আছে। আচ্ছা, এখানে যে জিনিস আছেন ইনি নারী আর পুরুষ।
জি এটা এটা নারী, আর ওইটা পুরুষ,
এনারা কি ছিলেন সম্পর্কে?
স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী। আপনার বয়স এখন কত?
আমার বয়স ধরেন পঁয়ষট্টি।
আপনার বাপ দাদার কাছে কি শুনেছেন সর্বশেষ?
ও শুনেছি এই জায়গায় আর কি মেলা হতো, মানে সেই মান্দাডাঙ্গা থানের মতনই মেলা হতো,
মান্দারডাঙ্গা থানের মতো মেলা হতো একটা সময়।
মেলা হতো। হুম।
আচ্ছা, তারপর?
তারপরে এই যখনই লোকজন এই জায়গায় আর মোটামুটি মানে জায়গায় যারা মরিয়ে গেল, যারা এই কাজ করে তারা মরিয়ে গেল, তারা আর জায়গায় ত্যাগে সারা ছিল তারা আর এই কাজ করিনি।
আচ্ছা, এখানে কি কেউ কোনো মানত ফানত করে?
এখনও গরু বিয়লি যদি বাছুরি না খাতি যে দুধ দুটি না দেয়, তা এখন এনকে পানি ভরি নিয়ে যায়, নিয়ে গেলি গরুরই খাতে দিলি ব্যবহার করলে গরু দুধও দেয়, বাছুরের খাতে দেয়।
হ্যাঁ। আচ্ছা, এটা এভাবে ভেঙে গেল কেন? এই যে পাশে।
ওটা ভেঙে গেছিল ঝড়ে, ওটা একটা বটগাছ ছিল, তা ওই একটা ঠেকায় রাখতে পারিনি ওই ঝড়ে, আর এটা দুটো দুই কোনা তো, যার জন্য এটা এখনো ঠিকই আছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে এলাকাটা আমরা ঘুরে ঘুরে দেখলাম, এটা হচ্ছে যশোর জেলার কেশবপুর উপজেলার ময়নাপুর গ্রাম নাকি শানতলা গ্রাম?
জি, ময়নাপুর না, শান্তলা গ্রাম।
শানতলা গ্রাম। এটা তো একটা সময় বিলের মধ্যে ছিল।
বিল তো এটা বিল, আর ওই সাইডে বিল।
এই বিলের মধ্যে আসলে চারশো বছর আগে কেউ এভাবে কবর করতে পারে বা এভাবে সমাধি করতে পারে, অবশ্যই সম্ভ্রান্ত ছিল বা নামি দামি কোনো একজন মানুষ ছিল, তাই না?
জি জি জি, তাগের তাগের ওই এই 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 গোষ্ঠীতে একজন এই তার স্ত্রী শুয়ে আছে। আর হ্যাঁ, আর এই যে লোকটা মহিলা মানে বুড়ি মরে গেছে, এনার শাশুড়ি, ইনার শাশুড়ি ভালো প্রতিবাদ যে এই জিনিসটা কি ছিল, তিনিও মরে গেছে।
তাই? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
ওকে যে এখনো যারা আছে মানে আর কি দুনিয়ার পরে, তারা ভালো একটা বুঝতে পারে, জানে না।
হ্যাঁ হ্যাঁ।
জানে না।
না, তারা ভালো একটা জানে না।
তার মানে সঠিক ইতিহাস এখনো
তারা এখন এই জায়গাতে তদবির দেয়, মানুষের দেয়।
তদবির দেয়। এই যে গাঁথনিগুলা, অর্থাৎ চুন সুরকি দিয়ে গাঁথা, আপনারা জানেন অতি পুরাতন যে বিল্ডিংগুলা, তিনশো বছর, চারশো বছর, পাঁচশো বছর, এই বিল্ডিংগুলা একটা সময় চুন সুরকি দিয়ে গাঁথনি দেওয়া হতো এবং শত শত বছর ধরে এটা টিকে আছে।
চুন সুরকি, চুন সুরকি দিয়ে গাঁথা গাঁথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাঁথা চুন সুরকি।
এখানে কোনো সাপ পোকের উপদ্রব হয় কিনা,
সাপ পোক থাকলে থাকতে পারে, সে সাপগুলো হচ্ছে তা ভালো কার্যকারী সাপ তারা।
আর এমনি কোনো ভয়ভীতি আছে কিনা?
এমনি ভয় পাইতো এক সময়, বহুত মানুষ ভয় পাইছে, বহুত। এই দালানের এই অনেক কিছু দেখেছে, দেখে দেখার পরে হচ্ছে ভয় পাইয়ে এই রাস্তায় কতজন পাঠাইও গেছে।